পান চাষ করে এখন বেশ টাকা উপার্জন করছেন ফরিদপুরের বোয়ালমারীর বেলজানি গ্রামের ইমামুল শেখ। ইমামুল শেখ জানিয়েছেন যে এই পানগুলো ছোট, এই জন্য এই পানের দাম একটু কম। আগামী আষাঢ় মাসে খুব বেশি করে পান বিক্রি হবে বলে তিনি জানিয়েছেন। আপাতত এই পানগুলো প্রতি পণ ৮০ টাকা করে বিক্রি করছেন, অর্থাৎ একটি পান ১ টাকায় বিক্রি হচ্ছে। ইমামুল বেশ টাকা উপার্জন করছেন এই পান থেকে। এই পানের বরজ বাদেও ইমামুলের একটি বড় খামার রয়েছে, যেখানে ৫৬টি গরু রয়েছে এবং সেখানেও তার ভালো একটি উপার্জন রয়েছে। কেননা তার মধ্যে প্রায় ৪০টিরও বেশি রয়েছে গাই গরু, যা থেকে তিনি দুগ্ধ উৎপাদন করেন।